নমস্কার বন্ধুরা, আমি শিব, আমার চ্যানেল ক্রেজি হবিস্টে আপনাদেরকে স্বাগত। এখানে মূলত আমি অ্যাজ এ হবিস্ট, আমার মতো আরও যারা হবিস্ট আছে তাদেরকে আমার যে মিস্টেক্সগুলো ছিল সেগুলো থেকে আমি যেগুলো শিখেছি সেই অভিজ্ঞতা শেয়ার করব, যাতে তাদের অ্যাজ এ হবিস্ট কিছুটা হলেও হেল্প হয়। এটা আমার একটা শ্রিম্প ট্যাঙ্ক, এখানে আছে dream blue, fire red, ghost shrimp, black. একটা শ্রিম্প ট্যাঙ্ক আমি বানিয়েছি। আমি দোকান থেকে কিনে এনেছিলাম 5খানা শ্রিম্প, সেখান থেকে আজ মাল্টিপ্লাই হয়ে ডিম দিয়ে এতগুলো শ্রিম্প হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট, বেবি সমস্ত কিছু মিলে প্রায় 100টার কাছাকাছি শ্রিম্প রয়েছে। আশা করছি ট্যাঙ্কটা আপনাদের ভালো লাগছে দেখতে। মোস্টলি এটা মস দিয়ে, যেটা পিকক মস, সেটা দিয়ে ডেকোরেট করা। আর এটা নন CO2 tank. কীভাবে একটা নন CO2 shrimp tank বানাবেন সেটা আমি নেক্সট যে ভিডিও আসবে সেখানে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই ফিল্টারেশন সিস্টেম, লাইট, ট্যাঙ্কের ডাইমেনশন, জল কিভাবে রেডি হয়েছে, ম্যাচিওর হয়েছে কিনা জলটা, কীভাবে বুঝবেন কখন শ্রিম্প ছাড়তে হবে। আর শ্রিম্প প্রচণ্ড সেন্সিটিভ, হ্যাঁ, একে কীভাবে মেনটেন করবেন, এর ফুড কী হতে পারে, এই যে সামনে কাচের বাটিটা দেওয়া সেটা কেন দেওয়া, সেগুলো জানার জন্য আমার সাথে থাকতে হবে। আশা করছি আপনারা আমার সাথে থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।